এটি হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলা। নিম বৃক্ষের নিচে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, যার জন্য মহাপ্রভুর আরেক নাম নিমাই।
আজকে যে মহাপ্রভুর জন্মস্থানকে আমরা দর্শন করতে পারছি, তার পুনরুদ্ধার করেছিলেন শ্রী শ্রী সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর।
এটি ভারতের ইতিহাসে প্রথম অহিংসা আন্দোলন, যেখানে কোনো রক্তপাত হয়নি, কোনো প্রাণহানি হয়নি, যেখানে কেবল নামের দ্বারা, ভগবানের কথার দ্বারা, প্রেমের দ্বারা তিনি সেই মুসলমান শাসক চাঁদ কাজীকে পরাস্ত করেছিলেন। এটি ভারতের ইতিহাসে আমাদের মহাপ্রভু বাংলাতে এই প্রথম এই আন্দোলন করেছে।
Hare Krishna Hare Ram Hare Shri Krishna Chaitanya Prabhu Nityananda Hare Ram Shri Krishna Chaitanya Prabhu Nityananda Hare Ram Shri Krishna Chaitanya Prabhu Nityananda Hare
হরে কৃষ্ণ। আমার নাম সুরবন্ধু দাস। আমি GaudiyaMath এর একজন সেবক এবং এই মিউজিয়াম পরিচালনার সেবায় আমি রয়েছি। একটা সুন্দর মেডিটেশন হল রয়েছে, যেখানে মহাপ্রভুর অপূর্ব এক মূর্তি রয়েছে এবং মহাপ্রভুর পাদুকা রয়েছে, যেখানে ভক্তগণ সর্বপ্রথম এসে এখানে কিছুক্ষণ মহামন্ত্রের দ্বারা মহাপ্রভুকে, ভগবানকে স্মরণ করে তারপর আমরা পরবর্তী গ্যালারিতে যাব। চৈতন্য মহাপ্রভুর যেই হাইট দেখছেন, এই হাইটটা হচ্ছে অ্যাকচুয়াল হাইট। মহাপ্রভুর যে পদচিহ্ন পাওয়া গেছে, পদচিহ্ন পাওয়া গেলে সেটা থেকে মেজার করা যায় যে তার উচ্চতা, তার ওয়েট কতটা, সেটা মেজার করা যায়। তো সেরকম মেজারমেন্টে মহাপ্রভুর এক্স্যাক্ট হাইটকে এখানে দেখানো হয়েছে এবং তার সাথে মহাপ্রভুর যে পাদুকা দেখছেন, এটা রেপ্লিকা, অরিজিনাল নয়, কিন্তু সাইজ is original, সাইজটা হচ্ছে অরিজিনাল। এই গ্যালারির নাম হচ্ছে মানব লীলা। চৈতন্য মহাপ্রভু তিনি রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ ছিলেন, স্বয়ং তিনি ঈশ্বর তত্ত্ব ছিলেন, কিন্তু তিনি মানবরূপে আবির্ভূত হয়ে তিনি যে মানববধ লীলা করেছেন, জন্মলীলা, বিদ্যা অধ্যয়ন লীলা, তার বিভিন্ন ক্রিয়া, এই সমস্ত লীলা আমরা এই গ্যালারিতে দর্শন করি। এটি হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলা। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পর ওনাকে দর্শন করার জন্য সকলে ফুল দুগ্ধ হাতে নিয়ে আসছেন মহাপ্রভুকে দর্শন করার জন্য। তিনি শচী মাতার কোলে উপবিষ্ট হয়ে রয়েছেন এবং ওখানে দর্শন করতে পারবেন ওনার দাদু নীলাম্বর চক্রবর্তী, তিনিও এসেছেন শ্রী মহাপ্রভুকে দর্শন করার জন্য।
সকল দেবদেবীগণ তারা মানব রূপ ধারণ করে এসেছিলেন মহাপ্রভুকে দর্শন করার জন্য। নিম বৃক্ষের নিচে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, যার জন্য মহাপ্রভুর আরেক নাম নিমাই। মহাপ্রভু যেহেতু আবির্ভূত হয়েছিলেন, তিনি স্বয়ং ঈশ্বর তত্ত্ব, তাই সেই ভগবানকে দর্শন করার জন্য অনন্ত শেষনাগ সাধারণ সর্পরূপে এসেছিলেন প্রভুকে দর্শন করার জন্য। তিনি আমাদেরকে শিক্ষা দিলেন যে আমরা যদি বাল্যকাল থেকে আমাদের শিশুদের, যদি আমরা আমাদের বাচ্চাদের আমরা যদি ভাগবতের অনুশীলন করাই, আমরা যদি ধর্মের শিক্ষা দিই, সেই প্রেমময় গ্রন্থ শ্রীমদ্ ভাগবতমের অধ্যয়ন আমরা করি, এর দ্বারা আমাদের মানব জীবন সার্থক হবে। এবং এই পটচিত্রের কনসেপ্টটা হচ্ছে যে গানের মাধ্যমে পটশিল্পীরা এক একটা লীলাকে বর্ণন করে থাকেন। এখানে এই ফোন রয়েছে, সুন্দর কণ্ঠে সেই পটশিল্পীরা তারা এই লীলাকে বর্ণন করেছেন, যেটা আপনারা সাক্ষাতে এলে আপনারা এটা অনুভব নিতে পারবেন। চৈতন্য মহাপ্রভু তিনি প্রথম বিবাহ করেছিলেন লক্ষ্মীপ্রিয়া দেবীকে। তিনি যখন বাংলাদেশ প্রচারে যান, সেই মহাপ্রভুর বিরহে সেই লক্ষ্মী দেবী তিনি অন্তর্ধান হন। কথিত আছে সর্প দংশন রূপ যে বিরহ, অর্থাৎ সর্প দংশন করলে যে বিরহ, যে তীব্র জ্বালা, সেই মহাপ্রভুর সেই বিরহ জ্বালাকে সইতে না পেরে সেই লক্ষ্মীপ্রিয়া দেবী অন্তর্ধান হন। এবং পরবর্তীকালে মায়ের অনুরোধে তিনি দ্বিতীয় বিবাহ করেন বিষ্ণুপ্রিয়া দেবীকে। সেই বিষ্ণুপ্রিয়া দেবীর সহিত মহাপ্রভুর বিবাহ লীলা খুব সুন্দরভাবে সেই বিবাহ লীলাকে এখানে দর্শন করানো হয়েছে, আপনারা দর্শন করুন। মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র তিনি সেই সিংহাসনের উপর অধোক্ষজ বিষ্ণু মূর্তি রেখে পুজো করতেন। তো সেই অরিজিনাল সিংহাসন, 635 বছর পুরনো সিংহাসন, আপনারা এলে এখানে দর্শন করতে পারবেন। এটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ বলতে পারেন, যেটা সাক্ষাতে এলে আপনারা এটা দর্শন করবেন। মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র রন্ধন করার জন্য, রান্না করার জন্য সব সামগ্রী প্রদান করেন, কারণ বিষ্ণু ভক্তগণ তারা বিষ্ণুকে অর্পণ না করে কোনো কিছু গ্রহণ করেন না। তো সেই ক্ষেত্রে তিনি যখন গোপালকে ভোগ নিবেদন করছেন, তখন ভগবানকে ভোগ নিবেদন করলে ওনাকে আহ্বান করতে হয়। যখন আহ্বান করছেন, ছোট্ট নিমাই গিয়ে ভোগের থালা থেকে বারবার ভোগ চুরি করে খেয়ে নিচ্ছেন। এভাবে প্রথমবার যখন ভোগ চুরি করে খেলেন, মহাপ্রভুর পিতা তো খুব ক্রোধিত হয়ে গেলেন যে আমার বাড়িতে একজন ব্রাহ্মণ এসেছে, আর আমার বালক এইভাবে ব্রাহ্মণের সেবায় বিঘ্ন করে দিল, খুব ক্রোধিত হয়ে গেলেন। তো তখন দ্বিতীয়বার রন্ধন করেছেন, দ্বিতীয়বারও যখন ভোগ রান্না করে যখন ভগবানকে অর্পণ করছেন, আবার ছোট্ট নিমাই এসে আবার ভোগ চুরি করে খাচ্ছেন। তখন সব মহাপ্রভুর পিতা খুব ক্রোধিত হয়ে গেছেন এবং ওনাকে একটা ঘরের মধ্যে দেখুন বন্দি করে রেখেছে এবং বাইরে স্বয়ং দাঁড়িয়ে আছে যেন তৃতীয়বার কোনো বিঘ্ন না ঘটে। তো তৃতীয়বার যখন রন্ধন করেছে, নিদ্রা দেবীর প্রভাবে সবাই নিদ্রায় চলে গেছে এবং ছোট্ট নিমাই ঘর খুলে আবার সেই ভোগ প্রসাদ যখন গ্রহণ করছেন, তখন সেই ব্রাহ্মণ আবার চিৎকার করছে, ডাকছে, আবার বালক চলে এসেছে, বালক চলে এসেছে। কিন্তু তখন কে কার কথা শোনে? তখন ব্রাহ্মণ বলছেন, তুমি কেন বারবার এসে ভগবানের ভোগ চুরি করছো? তখন তুমি মহাপ্রভু বলছেন, তুমি আমাকে ডাকছো বলেই তো আমি আসছি, এইভাবে যুগে যুগে তোমার ভোগ চুরি করে আমি গ্রহণ করে থাকি। তাই মহাপ্রভু তাকে অষ্টভুজ রূপে দর্শন দিয়েছিলেন। সাধন বিষয়ে বিস্তর আলোচনা রয়েছে, আমরা আবার সময় পেলে শ্রবণ করব। পরবর্তী লীলা হচ্ছে দিগ্বিজয়ী উদ্ধার।
চৈতন্য মহাপ্রভু এখানে দেখুন গঙ্গার তটে উপবিষ্ট হয়ে রয়েছেন এবং কেশব কাশ্মীরি নামে এক পণ্ডিত, যিনি মা সরস্বতীর কৃপা লাভ করে আমাদের যত বড় বড় পণ্ডিত রয়েছে দেশে সবাইকে পরাস্ত করেন এবং ওনার নাম হয়ে ওঠে দিগ্বিজয়ী পণ্ডিত। তিনি নবদ্বীপ ধামকে জয় করার জন্য আসেন, মহাপ্রভুর সাথে তর্কযুদ্ধে রত হন এবং সেই তর্কযুদ্ধে মহাপ্রভু তাকে পরাস্ত করেন এবং তিনি বলেন যে তুমি বিদ্বান। এই মিউজিয়ামটা কেবলমাত্র যে কিছু চিত্র বা কিছু মূর্তির মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে এটা নয়, এই মিউজিয়ামে চৈতন্য মহাপ্রভুকে, তার শিক্ষাকে জীবন্ত করে তুলে ধরা হয়েছে বিভিন্ন পটচিত্র, লাইট অ্যান্ড সাউন্ড বিভিন্ন মাধ্যমে, এবং সেগুলো জীবন্ত তখন হয়ে উঠবে যখন আমরা সাক্ষাতে সেই সমস্ত লীলার মধ্যে প্রবেশ করব। এর দ্বারা এমন কিছু শিক্ষা আমরা পাবো যার দ্বারা আমাদের জীবন খুব সুন্দর হতে পারে এবং আমরা একটা নতুন দিশা আমরা পেতে পারি এই চৈতন্য শিক্ষার দ্বারা। তো এই মিউজিয়াম আমাদের অনেক বিশাল মিউজিয়াম, এখানে বহু লীলা রয়েছে। প্রত্যেকটা লীলাকে এই অল্প সময়ের মধ্যে দেখানো বা বলা সম্ভব না, তাহলে হয়তো আজকে সারা রাত চলে যাবে কিন্তু এই লীলা শেষ হবে না। মহাপ্রভু আজ থেকে 500 বছর পূর্বে শ্রীবাস অঙ্গনে, মায়াপুরে যে শ্রীবাস অঙ্গন রয়েছে সেখানে তিনি নাম সংকীর্তন শুরু করেছিলেন। 7 প্রহর 21 ঘন্টা দ্বার রুদ্ধ করে তিনি হরিনাম সংকীর্তন করেছিলেন। সেই লীলাটা আপনারা এখানে দর্শন করুন। এটা লাইট অ্যান্ড সাউন্ডে আপনারা দেখাবেন।
স্বয়ং ভগবান শ্রীমন।
এরপরে আমরা চলে যাচ্ছি চৈতন্য পাক যুগে। চৈতন্য মহাপ্রভুর পূর্বে আমাদের সমাজে কি অবস্থা ছিল অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং ধার্মিক অবস্থা কিরূপ ছিল সেটাই চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। চলে আসুন।
आगे तथा और प्रेमानंद होकर सभी एक साथ नृत्य और कीर्तन कर रहे थे।
এখানেও একটি লাইট অ্যান্ড সাউন্ডের শো এর মাধ্যমে আপনারা এই লীলাটা দর্শন করতে পারবেন।
सेवक ब्राह्मण। Krishna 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 Krishna.
এখানে যে একটা সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝাড়খণ্ডের একটি জঙ্গলের পরিবেশ। মহাপ্রভু তিনি যখন বৃন্দাবন পথে যাচ্ছেন আজ থেকে 500 বছর পূর্বে, তখন এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে মহাপ্রভু একজন সেবককে নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছেন। মুখে একটি নাম, কৃষ্ণ নাম। সেই কৃষ্ণ নাম করতে করতে তিনি যাচ্ছেন। এক অপূর্ব দৃশ্য আপনারা এখানে দেখতে পাবেন। সে আজও সেই স্থান রয়েছে, আজও সেই যে স্থানে যে নদীর তটে মহাপ্রভু এই লীলা করেছেন সেটা একটা ঐতিহাসিক স্থান এবং ভক্তগণ দেশ বিদেশ থেকে আজও সেই স্থানে গিয়ে সেই স্থানকে দর্শন করেন। সেই ঝাড়খণ্ডের জঙ্গলে মহাপ্রভু এক অলৌকিক লীলা তিনি দর্শন করিয়েছেন, এক অসম্ভবকে সম্ভব করিয়েছেন। আজকে আমাদের সমাজে আমরা সমাজ সেবা নিয়ে কথা বলি, জীব সেবা নিয়ে কথা বলি, কিন্তু এই জীব সেবার পরাকাষ্ঠা জীব সেবা প্রকৃতপক্ষে কী বা কীভাবে হওয়া উচিত তা স্বয়ং চৈতন্য মহাপ্রভু তিনি দেখিয়েছেন এই ঝাড়খণ্ড লীলার মধ্যে দিয়ে। আজকে আমরা জীব সেবা বলতে কি বুঝি? ফার্স্ট শব্দ যেটা আমিও এই চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে বা মহাপ্রভুকে জানার আগে জেনেছিলাম, গীতা ভাগবতকে জানার আগে জেনেছিলাম, যে হয়তো একটু অন্ন দিয়ে দেওয়া, একটু বস্ত্র দিয়ে দেওয়া, একটু ঔষধ বা কাউকে কিছু অর্থ দিয়ে দেওয়াটাই জীব সেবা। কিন্তু প্রকৃতপক্ষে যদি শাস্ত্রকে আমরা মন্থন করি, আমাদের সনাতন ধর্ম এটা অবশ্যই একটা সেবা, এটাকে ডিনাই করা হচ্ছে না, কিন্তু এর উপরেরও কিছু কথা রয়েছে, এর উপরে আরও বৃহৎ দর্শন রয়েছে, এর উপরে আরও সর্ব উৎকৃষ্ট সেবার কথা রয়েছে, যেটা চৈতন্য মহাপ্রভু দেখালেন। প্রত্যেকটা জীব তার নিড হচ্ছে, তার প্রয়োজন একটাই বস্তু, সেই বস্তুটার নাম হচ্ছে আনন্দ। আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, আমি রিক্সাওয়ালা হই, আমি লেবার হই, আমি একটা পশু হই, আমি একটা পক্ষী হই, আমি কীট পতঙ্গ হই না কেন, সবার একটাই নিড, সবাই একটা দিকেই যাচ্ছি, আনন্দের অনুসন্ধান আমরা করি। সেই সুখ বা আনন্দটা কিভাবে পাওয়া যায়? আজকে আমরা আমাদের এই সুখটাকে কেবল দেহ মনের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি, কিন্তু মহাপ্রভু তিনি বলছেন, আমাদের শাস্ত্র বলছেন যে দেহ মনের ঊর্ধ্বে আরেকটি বস্তু রয়েছে, সেই বস্তুর নাম হচ্ছে আত্মা, জীব আত্মা। আমরা জীব আত্মা, আমরা কিন্তু দেহ নই। আজকে এখানে আমরা তার দৃষ্টান্ত দেখতে পারবেন যে দেখুন কিভাবে একজন বাঘ, একটা হিংস্র বাঘ একজন হরিণকে আলিঙ্গন করছে। এটা কি সম্ভব? যারা এটা প্রথম দেখছেন আপনারা ভাববেন যে কি দেখাচ্ছে এটা, এটা তো একটা কাল্পনিক, এটা কি করে সম্ভব হয়? বাঘ যার সাথে সম্পর্ক হচ্ছে খাদ্য খাদক সম্পর্ক, এটা আমাদের সনাতন ধর্মে সম্ভব, এটা আমাদের ভাগবত ধর্মে সম্ভব, এটা বৈষ্ণব ধর্মে সম্ভব। আর এটা সম্ভব করে দেখিয়েছেন স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু। বেশি দূর না, 5000 10,000 বছর পূর্বে না, আজ থেকে 500 বছর পূর্বে। যে বস্তুটা রয়েছে তার নাম আত্মা। দুজনের মধ্যে একটা বস্তু কমন রয়েছে, সেটা হচ্ছে জীব আত্মা। আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি জৈন, আমি বাঘ, আমি হরিণ, আমি পিঁপড়ে, আমি হাতি, আমি বিড়াল, যাই হই না কেন, সবার মধ্যে একটা বস্তু কমন, সেটা হচ্ছে জীব আত্মা। সেই স্থানে আজও পুরো স্থানে মহাপ্রভু এবং পশু পাখির পদচিহ্ন। সেখান থেকে আমরা একটি পাথর এনেছি যেখানে এই পশু পাখির পদচিহ্ন আপনারা এখানে দেখতে পারবেন। সেই অরিজিনাল পাথর, যেখানে দেখুন এই পশু পাখির পদচিহ্ন। কৃষ্ণ প্রেম, প্রেমের যে কতটা শক্তি তার নিদর্শন, যে একটা পাথরকেও বিগলিত করে দিয়েছে।
এটা মহাপ্রভু তিনি চাঁদ কাজী উদ্ধার লীলা, মুসলমান শাসক মহাপ্রভুর নবদ্বীপে ওনার যে নাম সংকীর্তন যে শুরু হয়েছিল, চাঁদ কাজী তিনি সেটাকে বন্ধ করার জন্য খোল করতাল ভেঙে দেয়। তার প্রতিবাদে মহাপ্রভু লক্ষ লক্ষ নবদ্বীপবাসীকে একত্রিত করে নাম সংকীর্তন করতে করতে চাঁদ কাজীর প্রাসাদে গেছিলেন এবং সেই চাঁদ কাজী তিনি মহাপ্রভুর কাছে নত স্বীকার করেছিলেন। এটি ভারতের ইতিহাসে প্রথম অহিংসা আন্দোলন, যেখানে কোনো রক্তপাত হয়নি, কোনো প্রাণহানি হয়নি, যেখানে কেবল নামের দ্বারা
ভগবানের কথার দ্বারা, প্রেমের দ্বারা তিনি সেই মুসলমান শাসক চাঁদ কাজীকে পরাস্ত করেছিলেন। এটি ভারতের ইতিহাসে আমাদের মহাপ্রভু বাংলাতে এই প্রথম এই আন্দোলন করেছে। ব্যবহৃত জিনিস এখানে রয়েছে, যেটা আপনাদের জন্য থাকলো, আপনারা সাক্ষাতে সেটা দর্শন করবেন। এটি হচ্ছে মহাপ্রভুর পুরী রথযাত্রাকালীন একটি লীলা, যেখানে রথযাত্রাকালীন মহাপ্রভু তার সাতটা দলকে তৈরি করে পুরো রথকে বেড়া দিয়ে সংকীর্তন করতেন। তাই এই সংকীর্তনের নাম বেড়া সংকীর্তন। উড়িষ্যার রাজা প্রতাপ রুদ্র তিনি রথাগ্রে মার্জন করছেন। মহাপ্রভুর 400 বছর পর আবির্ভূত হন এবং যিনি মায়াপুর যে আজকে আমরা দেখতে পাচ্ছি, সেই মায়াপুরকে যিনি পুনরুদ্ধার করেছিলেন, মহাপ্রভুর জন্মস্থানকে যিনি পুনরুদ্ধার করেছিলেন। আজকে যে মহাপ্রভুর জন্মস্থানকে আমরা দর্শন করতে পারছি, তার পুনরুদ্ধার করেছিলেন শ্রী সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। তিনি আজ থেকে 200 বছর পূর্বে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন এবং মহাপ্রভুর সপ্তম গোস্বামী রূপে তিনি অভিভূত হন এবং বাল্যকালে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে তিনি অধ্যয়ন করতেন এবং তার সহিত ঈশ্বর সম্বন্ধে বিভিন্ন আলোচনার কথা রয়েছে। এবং আজ যে আজকে GaudiyaMath, আজ যে গৌড়ীয় ফিলসফি, আজ যে মহাপ্রভুর শিক্ষা বিশ্বজুড়ে প্রচারিত হচ্ছে, সেটাকে রিভাইভ করেছেন আফটার 400 ইয়ার্স লেটার, উনি হচ্ছেন শ্রী সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। এটা আমাদের শেষ অন্তিম গ্যালারি। এটি হচ্ছে শ্রীল প্রভুপাদ কক্ষ। গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি 1930 সালে GaudiyaMath প্রতিষ্ঠা করেন, যিনি 18 বছরের মধ্যে, সন্ন্যাস গ্রহণের 18 বছরের মধ্যে যিনি পুরো ভারতবর্ষে 64টি মঠ স্থাপন করেছেন এবং তার সাথে সাথে পুরো বিশ্ব জুড়ে যে প্রচার, আর যে কৃষ্ণ নাম বিদেশ বিশ্ব জুড়ে প্রচারিত হচ্ছে, তার মূল ধারক এবং বাহক হচ্ছেন জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি সর্বপ্রথম বিদেশের ভূমিতে মঠ স্থাপন করেছিলেন লন্ডনে এবং আমাদের এই যে বিগ্রহ রাধা কৃষ্ণ মহাপ্রভু, সেটাকে তিনি এস্টাবলিশ করেছেন, বিশ্বজুড়ে তিনি প্রচারের সূত্রপাত তিনি করেছেন। হরে কৃষ্ণ। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং TempleTouch যে চ্যানেল রয়েছে তাদের যারা কর্তা রয়েছেন, যারা এটা পরিচালনা করছেন, তাদের যে টিম মেম্বার রয়েছে, সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই যে আজকের দিনে তারা আমাদের ভারতের যে শিল্প সংস্কৃতি রয়েছে, যে ধার্মিক বিষয়গুলো রয়েছে, যেটা আজকে মানুষের জানা, তারা নিজেদের অবসর সময়ে এইভাবে একটা সৎ উদ্যোগ নিয়ে যে মানুষের মধ্যে আজকে একটা ঐশ্বরিক একটা আধ্যাত্মিক চেতনাকে বৃদ্ধি করার যে তাদের এই যে শুভ চেষ্টা, তাদের যে এই সৎ ভাবনা, সেটাকে অনেক অনেক আমরা সাধুবাদ জানাই এবং আমরা চাইবো যে ওনারা এভাবে আরও এগিয়ে যাক, এভাবে আরও মানুষের কাছে ওনাদের এই চ্যানেল পৌঁছাক, যার দ্বারা অনেক মানুষ উপকৃত হবে এই সৎ জ্ঞান এবং সৎ শিক্ষার দ্বারা। এবং যারা এই TempleTouch চ্যানেলের যারা দর্শক রয়েছেন, আপনাদের সকলকেও আমি অনেক অনেক অভিনন্দন। এবং আমাদের গৌড়ীয় মিশন, এই গৌড়ীয় মিশন এবং বিশ্বের সর্বপ্রথম শ্রী চৈতন্য মহাপ্রভুর মিউজিয়ামের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদেরকে ইনভাইট করছি, আপনারা আসুন, এই মিউজিয়াম দর্শন করুন। আজ বাগবাজারে অবস্থিত এই গৌড়ীয় মিশন আজ 100 বছরের উপরের একটি প্রতিষ্ঠান, যারা মহাপ্রভুর শিক্ষা এবং আদর্শকে বহন করে নিয়ে যাচ্ছে মানব জাতির আত্মকল্যাণ বিধানের জন্য। আপনারা যদি মিউজিয়াম আসেন, মন্দিরে আসেন, আজকে আপনারা হয়তো বাহ্যিক চাকচিক্য বা দৈহিক মানসিক খোরাক না পেলেও আপনারা পাবেন আত্মখোরাক। নিজের আত্মা, নিজের সেলফ ডেভেলপমেন্ট করার একটি স্থান হচ্ছে এই GaudiyaMath.